সালাম আলাইকুম রহমতুল্লাহ। KFC, KFC র ফুল মিনিং হচ্ছে কেন্টাকি ফ্রাইড চিকেন। তো কেন বললাম, তার নাম ছিল হারল্যান্ড স্যান্ডার্স। হারল্যান্ড স্যান্ডার্স 65 বছর বয়সে তিনি চাকরি হারান। হারানোর পরে তার সঞ্চিত ছিল মাত্র $105 তখনকার সময়। কিন্তু তিনি চিন্তা করলেন আমার একটা কিছু করা দরকার। তখন তিনি মুরগি দিয়ে একটা রেসিপি তৈরি করার চিন্তা করলেন, মাথায় যে চিন্তা করলেন যে আমি একটা মুরগির রেসিপি তৈরি করব। তারপর সে তৈরি করলো। তৈরি করার পরে সব অনেক দোকানে ঘোরাফেরা করলো যে অর্ডার নেওয়া যায় কিনা। 1009টি দোকানে যাওয়ার পরে একটি অর্ডার হয়েছিল। চিন্তা করেন, আমরা বর্তমান যুগে যারা ইয়ং আছে বা যারা উদ্যোক্তা অন্টারপ্রেনার, হয়তো 2, 4, 5টা 10টা দোকানে যাওয়ার পরে অ্যানালাইসিস করবে, যখন দেখবে যে হয় না তখন ছেড়ে দিবে, হাল ছেড়ে দিবে যে না, এটা আসলে পসিবল না, অ্যানালাইসিস করা শেষ। কিন্তু 1009টি দোকানে যাওয়ার পরে একটি অর্ডার পেয়েছিল। পরবর্তীতে সেই জড়তাটা ভেঙে তিনি তার KFC কে বৈশ্বিক রূপ দিলেন। চিন্তা করছেন তো এটা কেন? এটা হচ্ছে তার এখানে বয়সটা ম্যাটার না, 65 বছর বয়সে করতে পারে। যখন আপনি 30-40 বছর বয়স হয়ে যাবে, একটা কিছু করতে পারছেন না, গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, তখন সবাই বলবে যে কি করেছ, অনেকে তো অনেক কিছু করে ফেলছে। সো এই যে আপনাকে একটা হিট করলো, বুঝতে পারছেন, এটা আপনি ভেঙে যেতে পারেন। সো এটা বলার উদ্দেশ্য এইটা, আমরাও তার থেকে আমরা অনুপ্রেরণা নিচ্ছি, তবে আল্লাহর উপর ভরসা করে যে হয়তো বা একসময় আল্লাহ আল্লাহ দিবে, নেভার গিভ আপ, কখনো ত্যাগ করবো না, ইনশাল্লাহ চালিয়ে যাব, দিবে। তো এরকম আছে, অনেকে আছে যারা এখনও হয়তো কোনো পর্যায়ে যেতে পারেননি, আমাদের মতো ইনিশিয়ালি স্টেজে আছেন, উত্থান পতন উত্থান পতন এরকম হচ্ছে। সো এইগুলো হচ্ছে এরা আমাদের, তাদের এই যে জড়তা, বয়স 65 বছর বয়সে যদি সফলতা হতে পারে, সো যদি আপনারা লেগে থাকেন, আমরা লেগে থাকি, ইনশাল্লাহ এই জড়তা ভেঙে আমরা হয়তো অত বড় না হইলেও মাথায় সেট পয়েন্ট তৈরি করতে পারি। সেট পয়েন্ট তৈরি করলে হয়তো বা কাছাকাছি, হ্যাঁ, আপনার সফলতার, আপনার সেট পয়েন্টের হয়তো বা পূর্ণ ইনশাল্লাহ হবে, যদি আল্লাহর উপর ভরসা রাখেন এবং নেভার গিভ আপ, কখনো না ত্যাগ করেন, এবং যদি আপনাকে সার্কামস্ট্যান্স এটা যদি আপনাকে হিট না করে, কেমন? সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।